আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর গণিতের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে একবার দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। তো এখানে দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সপ্তম শ্রেণী বিষয় গণিত। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে সৃজনশীল প্রশ্নটি দেখিয়ে দেবো। তো চলো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে দেখো সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং এখানে পূর্ণমান হচ্ছে 70 মার্ক এবং হচ্ছে 30 মার্কের হচ্ছে এমসিকিউ থাকবে। এবং এখানে প্রথমে দেখো রয়েছে সৃজনশীল অংশ। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বিভাগে প্রথমে রয়েছে দেখো পাটিগণিত। এখানে 1 নম্বরে বলছে কি, একটি অফিসে যতজন কর্মচারী ছিল প্রত্যেকে তত 60 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 91,260 টাকা হলো। এখানে ক নংয়ে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে 1764 এর বর্গমূল নির্ণয় করো। খ নম্বর বলছে ওই অফিসে কর্মচারীর সংখ্যা কত, প্রত্যেকের চাঁদার পরিমাণ নির্ণয় করো। গতে বলছে উদ্দীপকের টাকার সংখ্যার বর্গমূল ভাগ প্রক্রিয়ার সাহায্যে 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এবার দেখো দুইয়ের উদ্দীপকে বলছে ক ও খ এর আয়ের অনুপাত 4:5 এবং খ ও গ এর আয়ের অনুপাত হচ্ছে 8:9। এখানে ক নং প্রশ্ন বলছে 6, 9, 10 রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। খ নং প্রশ্ন বলছে যদি গ এর আয় 2700 টাকা হয় তবে ক ও খ এর আয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে গতে বলছে শরবতে পূর্ণ আছে এমন দুটি সমান মাপের গ্লাসে সিরাপ ও পানির অনুপাত উদ্দীপকে উল্লেখিত অনুপাত দুটি সমান। এখন এবার বলছে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রিত করলে ওই মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত কত হবে। এবার খ নং দেখো এখানে রয়েছে খ বিভাগে বীজগণিত। এখানে 3-এর উদ্দীপকে বলছে p equal to x square plus 5x plus 10 এবং কিউতে বলছে q equal to 2x to the power 4 minus 50x plus 300। এখানে কতে বলছে সরল করতে হবে এবং সমীকরণ দেওয়া রয়েছে 7x plus 2y minus এখানে বন্ধনীর মধ্যে রয়েছে 5x, এখানে 3x minus এখানে প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে 5x minus 4y minus y, তারপর রয়েছে প্লাস 3y। এটাকে তোমরা সরল করবে। খতে বলছে কি পি ক্রস কিউ নির্ণয় করো। গতে বলছে কিউকে পি দ্বারা ভাগ করো। এবার দেখো 4-এর উদ্দীপকে বলছে 2x square minus 5x plus 2 এবং বলছে 2x square plus 5x plus 2 দুটি রাশি। এখানে ক নং বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খতে বলছে সূত্রের সাহায্যে রাশি দুটির গুণফল নির্ণয় করো। গতে বলছে x not equal to 0 এবং রাশিদ্বয়ের যোগফল 24x এর সমান হলে এখানে বলছে 4x minus 4/x এখানে হচ্ছে হোল স্কোয়ার এর মান নির্ণয় করো।
এবার দেখো গ বিভাগে রয়েছে হচ্ছে জ্যামিতি। এখানে পাশে দেখো উদ্দীপকে রয়েছে ত্রিভুজ PQR এর বৃহত্তম বাহু হচ্ছে QR। এখানে ক নং প্রশ্ন বলছে ত্রিভুজ ABC এর কোণ ABC হচ্ছে 65 ডিগ্রি এবং কোণ BAC হচ্ছে 40 ডিগ্রি হলে কোণ ACB এর মান কত? খতে বলছে প্রমাণ করো যে কোণ QPR এটা হচ্ছে বড় হবে কার চাইতে কোণ PQR। গতে বলছে প্রমাণ করো যে PQ যোগ PR হচ্ছে গ্রেটার দেন হচ্ছে QR। এবার দেখো ছয়ের উদ্দীপকে বলছে দুইটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি 6 সেমি এবং দুইটি কোণের পরিমাণ হচ্ছে 65 এবং 70 ডিগ্রি। কতে বলছে 3.5 সেমি 4 সেমি এবং হচ্ছে 4.5 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকো। খতে বলছে উদ্দীপকের বৃহত্তম বাহুটি কোনো ত্রিভুজের বাহু এবং কোণ দ্বয় উক্ত বাহু সংলগ্ন কোণ হলে ত্রিভুজটি আঁকো। অঙ্কনের বিবরণ ও চিত্র হচ্ছে আবশ্যক। গতে বলছে কি উদ্দীপকের বাহুদ্বয় কোনো ত্রিভুজের দুইটি বাহু এবং বৃহত্তম কোণটি ওই বাহুদ্বয়ের অন্তর্গত কোণ হলে ত্রিভুজটি আঁকো। অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। এবার দেখো ঘতে রয়েছে উপাত্ত ও তথ্য। এখান থেকে এখানে গ নং প্রশ্নের উদ্দীপকে বলছে কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। তো এখানে নাম্বারগুলো দেখো 50, 84, 73, 56, 97, 90, 82, 83, 41, 92, 42, 56, এটা হচ্ছে 55, 62, 63, 96, 41, 71, 77, 78, 22, 48, 33, 46, 44, 53, 61, 67, 75, 85, 95। এখানে কতে বলছে কি উপাত্তের পরিসর নির্ণয় করো। খতে বলছে উপাত্তগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাও। গতে বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এবার দেখো আটে বলছে কি কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর ভর কেজিতে নিচে দেওয়া হলো। তো এখানে দেখো ভর দেওয়া রয়েছে, এখানে অস্পষ্ট একটু রয়েছে, এখানে রয়েছে 85, এখানে 65 এবং বাকিগুলো আশা করি তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে 38। এবং ক নং প্রশ্ন বলছে কি 25, 18, 23, 17, 30, 27, 29, 35, 27, 40 উপাত্তগুলোকে বিন্যস্ত উপাত্তে রূপান্তর করো। খতে বলছে কি উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাও এবং শ্রেণীব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। গতে বলছে কি শ্রেণীব্যাপ্তি 6 ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই হলো সৃজনশীলগুলো। এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। তো চলো আমরা এগুলো দেখি। এখানে তোমরা প্রত্যেকটি প্রশ্নের মার্ক পাবে 2 মার্ক করে, এখানে টোটাল মার্ক হবে 20 মার্ক। এখানে প্রথমে রয়েছে দেখো 72 এর গুণনীয়কগুলো লিখো। তারপর বলছে 15,376 সংখ্যাটি পূর্ণবর্গ কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তারপর হচ্ছে 5 × 3/8 এর বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তারপরে বলছে 7:8 এবং 12:19কে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো।
তারপরে বলছে 2000 টাকা মাইশা ও তানিয়ার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিলে মাইশা কত টাকা পাবে নির্ণয় করো। তারপরে রয়েছে 3x square y minus 7xy স্কোয়ারকে minus 7x cube y cube দ্বারা গুণ করো। এবার রয়েছে 45 x to the power 10 y to the power 11 এবং জেড টু the পাওয়ার 7কে minus 9 x to the power 5 y to the power 6 z to the power 4 দ্বারা ভাগ করো। সরল করো 5 মাইনাস, এখানে তৃতীয় বন্ধনীর মধ্যে রয়েছে কি -6 প্লাস 3, এবার সেকেন্ড বন্ধনীর মধ্যে রয়েছে 4 মাইনাস এবং প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে কত -3 -4, তারপর রয়েছে -10, এখানে সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট ক্লোজ। তারপরে বলছে দেখো এক্স প্লাস ওয়াই 11 এবং এক্স ওয়াইয়ের মান 30 হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার এর মান নির্ণয় করো। সূত্রের সাহায্যে গুণ করো 3x plus 5 into 3x minus 8। তারপরে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের শির কোণের মান 70 ডিগ্রি হলে অবশিষ্ট কোণ দুটির মান নির্ণয় করো। তারপরে দেখো রয়েছে এখানে একটি চিত্র দেখো, লক্ষ্য করো তোমরা, এখানে PQRS এবং এটা রয়েছে MN, এই বিন্দু হচ্ছে ডি, এই বিন্দু হচ্ছে ই, এখানে হচ্ছে সি, এটা হচ্ছে এফ। এখানে বলছে কি PQ সমান্তরাল RS হলে এর সাপেক্ষে এই যে XII এবং XIII নং প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে দেখো এই প্রশ্নে বলছে কি MDQ 60 degree 65 degree হলে কোণ CEN এর মান নির্ণয় করো। তারপরে বলছে FCS 38 degree এবং CED 65 degree হলে CDE এর মান নির্ণয় করো। তারপরে বলছে কোন উপাত্তের সর্বোচ্চ মান 93, সর্বনিম্ন মান 52 হলে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তারপরে মান প্রশ্নটি হচ্ছে দেখো এখানে 7, 15, 27, 24, 52, 25, 22 উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি বাসায় তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।